আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
চট্টগ্রামের ঘটনা পুলিশ ইচ্ছা করে ঘটিয়েছে অভিযোগ করেছে বিএনপি। এরপরে জানিয়ে দেব সাক্ষাৎকার রাশেদ খান মেননের সংলাপ নিয়ে মনে হয় রাষ্ট্রপতিও হ্যাপি নন। এবং বগুড়ায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিহত চার বিব্রত প্রশাসন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। চট্টগ্রামের ঘটনা পুলিশ ইচ্ছা করে ঘটিয়েছে দাবি বিএনপির। চট্টগ্রাম মহানগর বিএনপির উদ্যোগে আয়োজিত মানববন্ধনে হামলাসহ পঁচাত্তর জনের বিরুদ্ধে মামলা ও উনপঞ্চাশ নেতাকর্মীকে গ্রেপ্তারের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিএনপি নেতারা। বিএনপির দাবি, মানববন্ধন কর্মসূচির সময় পুলিশের অতি উৎসাহী কিছু কর্মকর্তার আচরণ ছিল মারমুখী। তারা অনেকটা ইচ্ছা করেই উদ্দেশ্য প্রণোদিতভাবে এ ঘটনা ঘটিয়েছে। বৃহস্পতিবার ছয় জানুয়ারি গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিএনপি নেতারা মিথ্যা মামলা প্রত্যাহার ও গ্রেপ্তারকৃতদের অবিলম্বে মুক্তির দাবি করেন। স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল নোমান, মীর মোহাম্মদ নাসির উদ্দিন, চেয়ারপারসনের উপদেষ্টা বেগম রোজি কবির, গোলাম আকবর খন্দকার, এস এম ফজলুল হক, চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীমের নাম উল্লেখ করে এ বিবৃতি পাঠানো হয়। বিএনপি নেতারা বলেন, পাঁচই জানুয়ারি ভোট অধিকার হরণ ও গণতন্ত্র হত্যা দিবস উপলক্ষে চট্টগ্রাম মহানগর বিএনপি চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচির আয়োজন করে। দেশের একজন নাগরিক হিসেবে প্রত্যেক ব্যক্তির ও দলীয়ভাবে প্রতিটি দলের মত প্রকাশের স্বাধীনতা সাংবিধানিকভাবে অধিকার। কিন্তু আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি বুধবারের এই শান্তিপূর্ণ মানববন্ধনে পুলিশ অত্যন্ত ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে। হামলায় অনেক নেতাকর্মী আহত হয়েছেন। মানববন্ধনে সিনিয়র নেতারা বক্তব্য দিয়ে কর্মসূচি সমাপ্ত করে চলে যাওয়ার অনেকে পরে সমাবেশ থেকে বাড়ি ফেরার সময় নেতাকর্মীদের গ্রেপ্তার করেছে পুলিশ। এ ঘটনায় উনপঞ্চাশ জনকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের সময় পুলিশের অতি উৎসাহী কিছু কর্মকর্তার আচরণ ছিল মারমুখী। তারা অনেকটা ইচ্ছা করে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনা ঘটিয়েছে। আমরা মনে করি বেগম খালেদা জিয়ার মুক্তি, বিদেশে উন্নত চিকিৎসা ও গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন বন্ধ করতে সরকার পুলিশকে দিয়ে এই দমন পীড়ন চালাচ্ছে। আমরা সরকার ও প্রশাসনের এই ফ্যাসিবাদী আচরণের তীব্র নিন্দা জানাচ্ছি। নেতারা বলেন, বর্তমান ভোটারবিহীন সরকার বিএনপি সহ বিরোধী দলকে ঘায়েল করতে মরিয়া হয়ে উঠেছে। তাই রাজনৈতিক দলগুলো সভা সমাবেশ করার গণতান্ত্রিক অধিকার হরণ করছে। সরকারের বর্বরতা, স্বৈরাচারী আচরণ, মামলা, হামলা, লুট, নৈরাজ্য অতীতের সব স্বৈরাচারী শাসকের হার মানিয়েছে। বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসা ও কারামুক্তির দাবি ও গণতন্ত্র হত্যা দিবসের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশের লাঠিচার্জ, মামলা ও গ্রেপ্তারের মাধ্যমে সরকার প্রমাণ করেছে তারা বিএনপি শান্তিপূর্ণ আন্দোলনেও ভয় পায়। তারা বলেন, প্রহসনমূলক নির্বাচনের মাধ্যমে জোর করে রাষ্ট্র ক্ষমতা দখলকারী বর্তমান সরকার দেশব্যাপী বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দায়ের করে ভয়াবহ দুঃশাসনের এক জঘন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। সরকার নিজেদের কর্তৃত্ববাদী শাসন পাকাপোক্ত করতেই বিরোধী মতের নেতাদের ও জনগণের ওপর হিংস্র আচরণ অব্যাহত রেখেছে। বিভিন্ন বাহিনীকে অন্যায়ভাবে নিজেদের হীন স্বার্থে অপব্যবহার করে সরকার তাদেরকে জনগণের মুখোমুখি দাঁড় করাচ্ছে। মানুষের কল্যাণে কাজ না করে ক্ষমতার দাম্ভিকতায় ত্রাস সৃষ্টির মাধ্যমে দেশকে গভীর সংকটে নিপতিত করছে। সারা দেশে বিরোধী দলের ওপর নির্যাতন চালিয়ে দেশকে ত্রাসের রাজ্যে পরিণত করেছে। উল্লেখ্য, চট্টগ্রাম মহানগরী প্রেস ক্লাবের সামনে বিএনপি আয়োজিত মানববন্ধন থেকে পুলিশের সাথে বিএনপি নেতাকর্মীদের ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় ইট পাটকেল নিক্ষেপ ও পুলিশের বেধড়ক লাঠিচার্জের ঘটনাটি ঘটে। সূত্র ঢাকা পোস্ট। রাশেদ খান মেননের সাক্ষাৎকার, সংলাপ নিয়ে মনে হয় রাষ্ট্রপতিও হ্যাপি না। নির্বাচন কমিশন ইসি গঠনের জন্য রাষ্ট্রপতি আইন প্রণয়নের কথা জাতীয় সংসদকে বলতে পারেন, সেই সময় এখনো হাতে আছে। সংলাপ নিয়ে মনে হয় রাষ্ট্রপতি নিজেও হ্যাপি না, এ কারণে ইসি গঠনে আইন প্রণয়নের তাগিদ দিয়েছেন রাষ্ট্রপতি। যুগান্তরের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন সাবেক মন্ত্রী ও বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন এমপি। তিনি আরও বলেন, আওয়ামী লীগের ভেতরে এখন চরম নিয়ন্ত্রণহীনতা লক্ষ্য করা যাচ্ছে। টাকা পয়সা ও অর্থবিত্তের মালিকরা দলের ভেতর বাইরে দাপিয়ে বেড়াচ্ছেন। আর বর্তমান সরকার উন্নয়নকে বেশি প্রাধান্য দিতে গিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে অনেক অংশে ম্লান করে দিচ্ছে। তবে মহামারীর মধ্যেও প্রবৃদ্ধি ধরে রাখা, অর্থনীতির চাকা সচল রাখা, উন্নয়ন এবং অগ্রগতিতে এগিয়ে নিয়ে যাওয়া নিঃসন্দেহে বড় সাফল্য। এছাড়া আশ্রয়ণ প্রকল্প, কমিউনিটি ক্লিনিক, টিকা দেওয়ার ব্যবস্থা গ্রহণ সহ অনেক কাজ সরকার ভালো করেছে। আবার করোনাকালীন স্বাস্থ্য খাতের কঙ্কালসার চেহারাও প্রকাশ পেয়েছে। এ খাতে এত অনিয়ম, দুর্নীতি, লুটপাট, অব্যবস্থাপনা তা জনগণকে হতাশ করেছে। দীর্ঘ আলোচনায় রাশেদ খান মেনন নতুন ইসি গঠন, আগামী জাতীয় সংসদ নির্বাচন, চলমান রাজনৈতিক সংকট, আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের অবস্থা, সরকারের তিন বছরের সফলতা, ব্যর্থতা সহ নানা ইস্যুতে কথা বলেন। সোমবার সাক্ষাৎকারটি নিয়েছেন যুগান্তরের বিশেষ প্রতিনিধি। রাশেদ খান মেনন এমপি বলেছেন, নির্বাচন কমিশন ইসি গঠন নিয়ে আমরা এর আগে দুই রাষ্ট্রপতির তিন দফায় সংলাপে অংশ নিলাম। আশা করিনি এবারও একই ইস্যুতে রাষ্ট্রপতির সঙ্গে সংলাপে বসতে হবে। ভেবেছিলাম সংবিধানের সুস্পষ্ট নির্দেশনা অনুযায়ী ইসি গঠনে আইন হবে, বিধিবিধান প্রণয়ন হবে। দুঃখজনক হলো না, আইনটি হলে এই সংলাপের প্রয়োজন হতো না। প্রতি পাঁচ বছর পর সংলাপের নামে একই জিনিস চলতে পারে না। ঘুরিয়ে ফিরিয়ে একই কথা বারবার বলতে ভালো লাগে না। আমার তো মনে হয় রাষ্ট্রপতি নিজেও হ্যাপি না, বারবার একই বিষয় নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না। তিনি নিজেও বলেছেন এ নিয়ে বারবার কথা বলতে ভালো লাগে না। এ কারণে ইসি গঠনে আইন প্রণয়নে তাগিদই দিয়েছেন রাষ্ট্রপতি। তিনি আরো বলেন, সংলাপে অতীত অভিজ্ঞতা সুখকর নয়। এবারও সংলাপের পর রাষ্ট্রপতি কি কি করবেন সেটি তার উপর নির্ভর করবে। ফলাফল কি হবে তাও বলা যাবে ইসি গঠনের পর, এর আগে নয়। তবে রাষ্ট্রপতি ইসি গঠনের জন্য আইন প্রণয়নের কথা জাতীয় সংসদকে বলতে পারেন, সে সময় এখনো হাতে আছে। যেমনটা নব্বইয়ের পর দেশ রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থায় নাকি সংসদীয় গণতন্ত্র ধাবিত হবে তা ঠিক করতে জাতীয় সংসদকে বলেছিলেন তৎকালীন অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। ইসি গঠনের বিষয়টি ভিন্ন প্রেক্ষাপট হলেও রাষ্ট্রপতি জাতীয় সংসদকে বলতে পারেন, সেই ক্ষমতা তার আছে। প্রবীণ এই বাম নেতা বলেন, রাজনৈতিক দল, সুশীল সমাজের প্রতিনিধি সহ সব শ্রেণী পেশার মানুষ, সামাজিক ও পেশাজীবী সংগঠন আইন চায়। এমনকি ক্ষমতাসীনরাও আইনটি করবেন বলে বারবার আশ্বস্ত করছেন। তবুও ইসি গঠন আইনটি আর হলো না। অসুবিধাটা কোথায়, বাধাটা কোথায়, কেউ বলতেও পারছেন না। সব মহলের দাবি সত্ত্বেও আইনটি যখন হলোই না, তখন আমরা বলছি সার্চ কমিটিতে যে নামগুলো জমা হবে সেগুলো জাতীয় সংসদের উপদেষ্টা কমিটিতে পাঠাতে হবে। উপদেষ্টা কমিটিতে প্রধানমন্ত্রী আছেন, বিরোধী দলীয় নেতাও আছেন, সংসদের প্রতিনিধিকারী অন্যান্য রাজনৈতিক দলের সংসদরাও আছেন। সবাই এখানে বসে সার্চ কমিটির তালিকা থেকে ঐক্যমতের ভিত্তিতে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এবং নির্বাচন কমিশনার ইসি কারা হবেন তা ঠিক করবেন। পরে প্রধানমন্ত্রী সুপারিশের ভিত্তিতে রাষ্ট্রপতি তাদের নিয়োগ দেবেন। এটি হলে অন্তত বিতর্ক অনেকটা কমবে। আর না হলে জন্মলগ্ন থেকে ইসি যে বিতর্কের মধ্য দিয়ে পথ চলছে, সেই বিতর্ক তাদের পিছু ছাড়বে না। রাজনৈতিক দল ও জনগণের কাছ থেকে তারা আবারও আস্থাহীনতার মুখে পড়বে, নতুন করে সংকটে পড়বে দেশ। বিএনপির অনেক রাজনৈতিক দল সংলাপে যায়নি, বিষয়টি কিভাবে দেখছেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বিএনপি গতবার সংলাপে অংশ নিয়েছিল, সেই অভিজ্ঞতার আলোকে সংলাপকে অর্থহীন বলছে তারা, যে কারণে দলটি এবার সংলাপে অংশ নেয়নি। বিএনপি ইতিমধ্যে বলে দিয়েছে দলীয় সরকারের অধীনে নির্বাচনে অংশ নেবে না। শেষ পর্যন্ত দলটি কি করবে তা সময় বলে দেবে। গতবারও তারা নির্বাচনে অংশ নেবে না বলে না বলেও শেষ মুহূর্তে নির্বাচনী ট্রেনে উঠে পড়ে। যদিও তাদের এই নির্বাচনী অভিজ্ঞতা সুখকর নয়। তাহলে কি অতীতের মতোই বাংলাদেশ আরেকটি নির্বাচনের দিকে যাচ্ছে, এমন প্রশ্নে রাশেদ খান মেনন বলেন, এটা বলার সময় এখনো আসেনি। ইসি গঠনের পর রাজনৈতিক সংকট কোন দিকে মোড় নেয়, বিএনপি শেষ পর্যন্ত কি করে, অপরাপর রাজনৈতিক দলগুলোর অবস্থান কি হয়, সরকারি দলের ভূমিকা কি হয়, এগুলোর ওপর নির্ভর করছে আগামী নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচনে অনেক স্থানে আওয়ামী লীগের প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এ প্রসঙ্গে ওয়ার্কার্স পার্টির এই নেতা বলেন, প্রথম দুই ধাপের স্থানীয় সরকার নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ার ঘটনা বেশি ছিল। পরের দুই ধাপের নির্বাচনে দেখা গেছে অধিকাংশ জায়গায় আওয়ামী লীগের প্রার্থীরাই পরাজিত হচ্ছেন, এমনকি কারো কারো জামানত পর্যন্ত বাজেয়াপ্ত হওয়ার খবরও পাওয়া গেছে। এটি অবশ্যই ক্ষমতাসীন আওয়ামী লীগের জন্য খারাপ সংকেত। যদিও আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতা মানুষকে বোঝানোর চেষ্টা করছেন যে সর্বত্র আওয়ামী লীগের বিকল্প আওয়ামী লীগই। আমার মনে হয় বিষয়টি এভাবে দেখলে ভালো হবে না। রাশেদ খান মেনন বলেন, আওয়ামী লীগের ভেতরে এখন চরম নিয়ন্ত্রণহীনতা লক্ষ্য করা যাচ্ছে। টাকা পয়সা ও অর্থবিত্তের মালিকরা দলের ভেতর বাইরে দাপিয়ে বেড়াচ্ছেন। তারা বুঝে গেছে পদ পেলেই টাকা করা যায়, তাই তারা টাকা দিয়ে দলের পদ বাগিয়ে নিচ্ছে, মনোনয়ন বাগিয়ে নিচ্ছে। পরিস্থিতি এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে পদ নিতে টাকা, মনোনয়ন নিতে টাকা।
নির্বাচনের সময় টাকা সর্বত্র, এখন টাকা আর টাকা। অভিযোগ রয়েছে প্রায় এক কোটি টাকা খরচ করে কেউ কেউ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, জনপ্রতিনিধি হচ্ছেন। এরা প্রধানমন্ত্রীকে মানছেন, কিন্তু এর বাইরে আর কাউকে মানছেন না। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে আওয়ামী লীগ এদের কারণে নতুন করে চ্যালেঞ্জের মুখে পড়েছে। তাই এখনো সময় আছে, অর্থশালী বিত্তশালী যারা দল ও সংগঠন গিলে খাচ্ছে তাদের লাগাম টেনে ধরতে হবে। সব দলের ভেতর রাজনৈতিক নিয়ন্ত্রণ এবং আনুগত্য প্রতিষ্ঠা করতে হবে। বর্তমান সরকারের তিন বছর পূর্ণ হলো। এ সময়ে সরকারের সফলতা ব্যর্থতা প্রসঙ্গে প্রবীণ এই বামপন্থী রাজনীতিক বলেন, করোনা মহামারীর মধ্যে প্রবৃদ্ধি ধরে রাখা, অর্থনীতির চাকা সচল রাখা, উন্নয়ন এবং অগ্রগতিতে এগিয়ে নিয়ে যাওয়া বর্তমান সরকার নিঃসন্দেহে বড় সাফল্য। এছাড়াও আশ্রয়ণ প্রকল্প, কমিউনিটি ক্লিনিক, টিকা দেওয়ার ব্যবস্থা গ্রহণ সহ অনেক কাজ সরকার ভালো করেছে। একই সঙ্গে আবার এই করোনাকালীন স্বাস্থ্য খাতের কঙ্কালসার চেহারাটাও প্রকাশ পেয়েছে। এই খাতে এত দুর্নীতি, অনিয়ম, লুটপাট, অব্যবস্থাপনা জনগণকে হতাশ করেছে। করোনার এই সময়ে শিক্ষা ব্যবস্থা তো ধ্বংসই হয়ে গেছে। সংবিধানে এবং আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে একমুখী শিক্ষা ব্যবস্থার কথা বলা হলেও কার্যত উল্টো পথে হাঁটছে দেশের শিক্ষা ব্যবস্থা। একমুখী পরিবর্তনে বহুমুখী শিক্ষা ব্যবস্থার বিস্তৃত ঘটেছে দেশে, যা সত্যি দুঃখজনক। তিনি বলেন, বর্তমান সরকার উন্নয়নকে বেশি প্রাধান্য দিতে গিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে অনেকাংশে মেলান করে দিচ্ছে। উন্নয়ন দরকার, একই সঙ্গে গণতান্ত্রিক পরিবেশ থাকাটাও দরকার। দুইয়ের মধ্যে ভারসাম্য না থাকলে এই উন্নয়নই এক সময় নতুন সংকট তৈরি করবে। আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলের জোটের অন্যতম শরিক দল ওয়ার্কার্স পার্টি। এখন জোটের কর্মকাণ্ড এবং অবস্থান কি, আগামী নির্বাচনেও কি আপনারা জোটগতভাবে অংশ নেবেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি মনে করি জোটের রাজনীতির প্রয়োজনীয়তা এখনো আছে। উপমহাদেশের সর্বত্রই এখন জোটের রাজনীতি, জোটগত নির্বাচনের সংস্কৃতি চলছে, বাংলাদেশেও এর বাইরে না। যাই হোক যাই বলুন, এককভাবে নির্বাচন করে কোনো রাজনৈতিক দলের পক্ষে সরকার গঠন করা সম্ভব না। এই বাস্তবতা মেনে নিয়েই বড় দলগুলো জোট করে। চোদ্দ দলীয় জোট যেহেতু একটি আদর্শিক জোট, রাজনৈতিকভাবে আন্দোলন সংগ্রামের পাশাপাশি একসঙ্গে নির্বাচনে অংশ নিয়েছে এই জোট। আগামী দিনে এই জোট থাকবে কি থাকবে না তা আওয়ামী লীগের ওপর নির্ভর করছে। যদি আওয়ামী লীগ মনে করে তারা জোট ছাড়াই আগামী নির্বাচনে একতরফাভাবে এককভাবে নির্বাচন করে সরকার গঠন করতে পারবে, তাহলে তারা জোটের পথে নাও হাঁটতে পারে। কি হবে আমি মনে করি তা আসলে দুই হাজার বাইশ সালেই পরিষ্কার হয়ে যাবে। সূত্র যুগান্তর। বগুড়ায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিহত চার, বিব্রত প্রশাসন। বগুড়ায় গাবতলীতে ভোট গণনা নিয়ে বিরোধের জেরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে চারজন প্রাণহানির ঘটনায় বিব্রত স্থানীয় প্রশাসন। চার মরদেহ দাফনের আগে ওই এলাকায় আয়োজিত শোকসভায় যোগ দিয়ে দুঃখ প্রকাশ করেছেন জেলা প্রশাসক ও পুলিশ সুপার। স্থানীয়দের অভিযোগ, ওই ভোট কেন্দ্রে দায়িত্বরত নির্বাহী ম্যাজিস্ট্রেটের কারণেই এই প্রাণহানি। বগুড়া জেলা প্রশাসক জিয়াউল হক বলেন, এমন একটি ঘটনার জন্য তিনি ব্যক্তিগতভাবে খুবই দুঃখিত। এছাড়া জেলা পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তীও বলেন, এমন উৎসব মুখর পরিবেশে নির্বাচনের মধ্যে এ ধরনের ঘটনা বিব্রত তিনি। বৃহস্পতিবার ছয় জানুয়ারি সন্ধ্যায় কালাইহাট্টা উচ্চ বিদ্যালয় মাঠে নিহত চার গ্রামবাসীর জানাজা ও দাফনের আগে আয়োজিত শোকসভায় বুধবারের সহিংসতা নিয়ে এমন বক্তব্য দিয়েছেন জেলা পুলিশ প্রশাসনের দুই শীর্ষ কর্মকর্তা। এতে সামরিক সান্ত্বনা সাময়িক সান্ত্বনা মিললেও ক্ষুদ্র গ্রামবাসী এই ঘটনার জন্য দায়ী করেছেন ভোট কেন্দ্রে কর্মরত নির্বাহী ম্যাজিস্ট্রেটকে। তারা বলেছেন, নির্বাহী ম্যাজিস্ট্রেটের নির্দেশেই ছোড়া হয় গুলি। বুধবারের ঘটনা তদন্তে অতিরিক্ত পুলিশ সুপার আলী হায়দার চৌধুরীকে প্রধান করে তিন সদস্যের কমিটি করেছে জেলা পুলিশ। পুলিশ সুপার বলেছেন, সংঘর্ষের সময় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নেওয়া পদক্ষেপগুলোর যৌক্তিকতা যাচাই করবে কমিটি। এদিকে বুধবার গ্রামবাসীর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সংঘর্ষের সময় ভোট কেন্দ্রে ভাঙচুরের ঘটনায় কেন্দ্রের প্রিজাইডিং অফিসার অজ্ঞাত তিনশো জনকে আসামি করে মামলা করেছেন। মামলায় ব্যালট পেপার ছিনতাই ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। প্রসঙ্গত, বুধবারের নির্বাচনে ভোট গ্রহণ শেষে ফলাফল ঘোষণা না করে উপজেলা সদরে ব্যালট পেপার নিতে চান নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এ নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে নৌকা প্রতীকের কর্মীদের সংঘর্ষ শুরু হয়। তাদের সঙ্গে যোগ দেন অন্যান্য প্রার্থী কর্মী সমর্থকরাও। পরে কয়েক হাজার নারী ও পুরুষ লাঠিসোঁটা নিয়ে হামলা চালায় পুলিশ, বিজিবি ও নির্বাহী ম্যাজিস্ট্রেটের গাড়িতে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গুলি চালায় আইনশৃঙ্খলা বাহিনী। এতে ঘটনাস্থলেই মৃত্যু হয় চার জনের। সূত্র যমুনা নিউজ।